আসলে আমরা অসম্ভব লাকি যে ফ্র্যাঞ্চাইজির জন্য আমরা খেলি। আমরা আসলে যেখানেই যাই না কেন, চিটাগং, ঢাকা, সিলেট, আমরা সবসময় একটা ভালো ক্রাউড পুল করি। আপনি যদি দেখেন এখন পর্যন্ত 6টা ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমাদের ক্রাউড আসছে। So it's a fantastic thing. আসলে আমি সবসময় বলি যে বিপিএলকে গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্টেন্ট, যে একটা ফ্র্যাঞ্চাইজির ফ্যান বেস থাকবে, আরেকটা ফ্র্যাঞ্চাইজির আরেক ধরনের ফ্যান বেস থাকবে। সো এই কারণে ওই যেরকম আইপিএলে যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজি 10টা বছর খেলতেছে, সো ওদের নিজেদের একটা ফ্যান বেস হয়ে যায়। বাট আনফর্চুনেটলি আমাদের বিপিএলে ইন the past হয়তো বা 2 বছর একরকম টিম ছিল, অ্যান্ড then rules changes, আবার চেঞ্জ হয়ে যায়। তো এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবে। আপনি দেখছেন যে বরিশালের ফ্যান বেসটা is very strong. তা তো আমি দেখছিলাম না যে ছেলে কথা বলতেছে, but I know he was here. ও ঢাকার থেকে আসছে এই পার্টিকুলার এই খেলা দেখার জন্য specially. So he wanted to watch the game, so that's happy যে ও একটা ভালো খেলা দেখতে পারছে, and that's it. Innings ওয়াজ, আমার কাছে মনে হয় যে আমাদের মাঝখানে আরেকটু কুইক খেলার দরকার ছিল, because তাহলে হয়তো বা 14 ওভারের মধ্যে যদি শেষ করতে পারতাম, we had wickets in hand. আমার কাছে মনে হয় এই একটা ট্রিক আমরা মিস করছি। Other than that the batting was okay, good. এখনও মানে বলাটা খুব ডিফিকাল্ট, অলমোস্ট 6 ম্যাচ হয়ে গেছে যে রাইট কম্বিনেশনটা কী। প্রবাবলি সামনের ম্যাচগুলোও দেখবেন যে কিছু কিছু চেঞ্জেস হবে। It's very important for a team to find the right combination যত তাড়াতাড়ি সম্ভব হয়। আমাদের টিমগুলো যদি দেখেন প্রথম 2-3টা ম্যাচে প্রিটি মাচ সিমিলার ছিল, অ্যান্ড then দুইটা বড় চেঞ্জ ছিল, Mayers and Shaheen, and then এটা। So for today's game the combination was good. Maybe tomorrow's game you will see something different. Wickets have, মানে উইকেট জেনারেলি এই টুর্নামেন্টে হ্যাজ বিন ভেরি গুড। আপনি যদি মিরপুরের কথা চিন্তা করেন, plus Sylhet was amazing, and then Chittagong was good. The good thing was the boundary was good, the boundary size was good. This is how it should be. কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ডারিতে। সো এই জিনিসটা থাকা উচিত। আর আমার কাছে মনে হয় this is the right size, ও এই সাইজে খেলা উচিত রাদার দেন 52-53 meters। সমস্যা নেই। হ্যাঁ, আমি চেষ্টা করবো যতদিন এখন তো রিটায়ার্ড, সো লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করবো, সো ওইসব খেলবো। যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো, ওটা খেলবো। আর ইনশাল্লাহ যদি ফিট থাকি তাহলে BPL যতটুকু পারি খেলতে থাকবো।